আমরা পাঁচ বোন এক ভাই, আমি দ্বিতীয়। আমার ফ্যামিলির আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আমাকে ছেলেপক্ষ দেখতে আসে। যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদেরও আর্থিক অবস্থা বেশ ভালো ছিল। বিয়ের আগে ছেলেপক্ষ বলেছিল ছেলের কম্পিউটারের ব্যবসা আছে, মোটামুটি ভালোই ইনকাম। তো আমাদের বিয়ের ডেট বারোই জানুয়ারি ঠিক হয়। তাদের আবদার ছিল ছেলেকে বিয়েতে বাইক দিতে হবে আর মেয়েকে খুশি মনে যা ইচ্ছা তাই দিতে পারেন। বিয়ের সময় আমার বাবা সাড়ে পাঁচ লাখ টাকার একটা বাইক, সাড়ে পাঁচ লাখ টাকার গহনা, পঞ্চাশ হাজার টাকার খাট, সাথে তোষক, ম্যাট্রেস, বালিশ, চাদর, সাথে আরও অনেক কিছু দিয়েছিল। তবে আমার শ্বশুরবাড়ির মানুষ খুদ ধরে যে কেন কম্বল দিল না। তাই পরবর্তীতে আমার আব্বু ছয় হাজার টাকা দিয়ে একটা কম্বল কিনে পাঠায়। এত কিছু দেওয়ার পরেও বিয়ের কেনাকাটা নিয়ে ছেলের মা বাবা বোন নানান ধরনের ঝামেলা করে। তবে আমার বাবা কোনো কথা ছাড়াই তাদের সব কথাতে সম্মতি দেয়। তারপর দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। আমাদের গ্রামের নিয়মে বউয়ের খাবার শুধুমাত্র ছেলের মায়ের জন্য পাঠাতে হয়, তো সেই হিসাবে আমার পরিবারও তাই করে। আমি যখন তাদের বাড়িতে পা রাখি তখন থেকে আমার শাশুড়ি আমার পরিবার নিয়ে কটু কথা বলতে শুরু করে, কেন তাদের চোদ্দ গোষ্ঠীর জন্য খাবার পাঠালাম না। আমি যে নতুন বউ ছিলাম সেদিন আমাকেও ছাড় দেয়নি। শুধু কি তাই, পরের দিন বউ ভাতে আমার বাবা মা সহ পুরো পরিবারের সাথে আমার শাশুড়ি আর ননদ তর্কাতর্কি করেন। অথচ যিনি আমার সদ্য বিবাহিত স্বামী তিনিও তার মা বোনকে কিছুই বললেন না। সেদিন আমার মা বাবা অনেক অপমান বোধ করেছিলেন। পরবর্তীতে ফের যাত্রায় আমার বাবা তাদেরকে বড় বড় পাতিলে করে গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, রুই মাছের ভুনা, ফিরনি ইত্যাদি রান্না করে পাঠায়। বিয়েতে তাদের বাড়িতে প্রায় তেরো লক্ষ টাকার জিনিস যায়, তবুও আমার শ্বশুর বাড়ির মানুষের কোনো দিক দিয়ে মন ভরে না। বিয়ের পরপর জানতে পারি আমার হাজবেন্ডের যে ব্যবসা সেটা খুব একটা ভালো চলে না, ধরতে গেলে বেকার। তাই চাইলেও কোনো কিছু আবদার করতে পারি না তার কাছে। বিয়ের কিছুদিন পরেই ঘরের যাবতীয় কাজে লাগিয়ে দেয় আমাকে, শুধুমাত্র ঘর মোছা বাদে। বিয়ের আগে তারা বলেছিল তাদের দুইটা কাজের লোক, কিন্তু তাদের বাসায় গিয়ে দেখি একজন। তারপর ঠিক এক মাস পর বারোই ফেব্রুয়ারি কোনো এক কারণে বাড়ির কাজের বুয়া চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি ননদ এবং আমার স্বামীর যাবতীয় যত কাপড় চোপড় আছে সব কিছুই আমাকেই ধুতে হতো। তারপর আর কি, ঘর মোছার কাজটাও আমার ঘাড়ে এসেই পড়ে। আমি যে ফ্যামিলির মেয়ে কখনো এসব কাজ করিনি। প্রথম যেদিন ঘর মুছতে যাই তখন মুছতে পারতেছিলাম না। তখন আমার হাজবেন্ড আমার কাছ থেকে ঘর মোছা লাঠিটা নিয়ে নিজে নিজে মুছে দেখাচ্ছিল। ঠিক তখনই আমার ননদ এসে লাঠিটা টান দিয়ে নিয়ে নিজেই ঘর মোছা শুরু করে দেয় এবং আমাকে নানান কথা শোনাতে থাকে আমার হাজবেন্ড ও শ্বশুর শাশুড়ির সামনে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করলো না। আমি সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে। নতুন একটা মানুষের নতুন পরিবেশে মানিয়ে নিতেও অনেকটা সময়ের প্রয়োজন হয়, কিন্তু তারা ওই সময়টা আমাকে দেয়নি। তার ঠিক এক সপ্তাহ পর ঘরের যাবতীয় কাজ আমাকে বুঝিয়ে দেয়, আমাকে কি কি করতে হবে সেটা বলে দেয়। আর আমার শাশুড়ি আমাকে বলে, এটা তো তোমারই সংসার, এখন থেকে সব কিছুই করা উচিত। তো এইসব কারণে প্রায়ই আমার মন খারাপ থাকতো।
আর এই পরিবেশে নিজেকে মানিয়ে নিতেও কষ্ট হতো। এর কিছুদিন পর আমার বাবা মা আমার শ্বশুর বাড়িতে আসে এবং আমাকে কিছুদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু আমাকে কেউই যেতে দেয় না। বলে রাখা ভালো, আমার ননদ বিবাহিত, তার শ্বশুর বাড়ি কাছেই। প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত তার বাবার বাড়িতেই থাকতো। আবার মন চাইলে শ্বশুর বাড়িতে যেত না, একদম চার থেকে পাঁচ দিন এখানেই থেকে যেত একটানা। অথচ আমার ননদ আমাকে বলে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া নিষেধ, অথচ সে নিজে প্রতিদিন বাবার বাড়ি এসে পড়ে থাকে। এই বলে তারা আর কেউই আমাকে যেতে দিল না। এরপর রমজান মাস চলে আসে। তাদের এখানে রমজান মাসে মেয়ের বাবার বাড়ি থেকে ইফতারি দিতে হয়। তো আমার বাবা ব্যবসায়ী মানুষ ছিলেন, তিনি তার সময় সুযোগ বুঝে একুশে রমজান সোমবার ইফতারি দিতে আসে। আমার বাবা আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডকে আগেই ফোন দিয়ে বলে দিয়েছিলেন যে তিনি সোমবারে আসবেন, কিন্তু তারা ওই রকম কোনো আয়োজন করেনি। উল্টো এমন ভাব ধরে বসেছিলেন যেন তারা কিছুই জানেন না। আমার বাবা যখন সারাদিন রোজা রেখে ইফতারি নিয়ে আসেন তখন অনেক ক্লান্ত ছিল, কিন্তু আমার শাশুড়ি তখন বলেন এই ইফতারি তিনি রাখবেন না, তার সাথে অনেক ঝামেলা করে। আমার হাজব্যান্ড তখনও কিছুই বলেন না তার বাবা মাকে, তখনও সে চুপ করেছিল। কিছু সময় পর পরিস্থিতি শান্ত হলে ইফতারের সময় হয়, তখন আমার বাবা শুধুমাত্র এক গ্লাস পানি খেয়ে ইফতার করে সেখান থেকে চলে যায়। সেদিন নিজেকে এত অসহায় মনে হচ্ছিল, আমার বাবা মাকে একটু ভালো মন্দ রান্না করেও খাওয়াতে পারলাম না। শুধু মনে হচ্ছিল আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে পাপ করে ফেলেছে। আমার বাবা সেদিন প্রায় পনেরো হাজার টাকার ইফতার বিশ হাজার টাকার মার্কেট করে নিয়ে এসেছিল সবার জন্য, কিন্তু আমার শাশুড়ির এতেও মন ভরেনি। আমার বাবা মোট বারো পদের আইটেম নিয়ে এসেছিল ইফতারের জন্য, কিন্তু ছোলা বুট কেন আনলো না এটা নিয়েও খুদ ধরে তারা। এরপর রোজার ঈদে আমি মাত্র পাঁচ দিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে আসি। আমার হাজব্যান্ড দুই দিন থেকেই তার বাসায় চলে যায়। উনি যাওয়ার পরপরে আমাকে কল দিতে থাকে আর বলে, আমার মা অনেক অসুস্থ হয়ে পড়েছে, তুমি কবে আসবে বাসায়? তার নাকি একা একা থাকতে অনেক কষ্ট হচ্ছে। আর এদিকে আমার বাবা বলতেছে আমাকে আর যেতে দিবে না, যেদিন ওই ছেলে বউয়ের ভরণ পোষণ দিতে পারবে, বউকে আলাদা রাখতে পারবে, সেদিন যেতে দিবে, দরকার পড়লে বেকার ছেলেকে বসে বসে ভাত খাওয়াবে। আর আমি যদি নিজে থেকে যাই তাহলে আমার বাবা আর আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, কারণ তার চোখের সামনে তার মেয়ের এত কষ্ট তিনি সহ্য করতে পারতেছে না। এসব ভেবে ভেবে আমি দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি, দিন দিন পাগল মনে হয় নিজেকে। এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।